আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন অন্যদেরকে সাহায্য সহযোগিতার জন্য যদি মন চায় তাহলে শেয়ার করে দিয়েন। সারা বাংলাদেশে ব্যাপক হারে ব্রয়লার মুরগি একবারে নগণ্য পর্যায়ে কেনা বেচা হচ্ছে, অর্থাৎ 140 থেকে 60 টাকা পর্যন্ত বড় ব্রয়লার মুরগি কেজি হিসাবে কেনা বেচা হচ্ছে, যেটা গাড়িতে। অনেকে আবার খুচরা রেটটা এটার সাথে মেলান, এরকম নয়। গাড়ির রেটগুলো আমরা জানিয়ে দিই। দেখা যাইতেছে 20টা 50টা একটা দোকানদার আপনার কাছ থেকে নিল, সেই ক্ষেত্রে সে 5-10 টাকা কেজিতে বেশি দিল, তার সমস্যা নেই, সে আরও 10 টাকা কেজিতে বেশি বিক্রি করবে। কিন্তু গাড়ির ব্যাপারটা সম্পূর্ণই ভিন্ন, এজন্য একটা রেট আর একটার সাথে মেলায়েন না। পরবর্তী সময়ে আপনারা বিচার বিবেচনা করে অবশ্যই কমেন্টস করে জানায়েন আপনার অঞ্চলের রেটটা কত। সোনালি মুরগিটা আছে 230 টাকার ভিতরে, 210 থেকে 230-এর ভিতরে। ব্রাউন ককটা আছে 180 থেকে 90-এর মধ্যে। আবার টাইগার কালার বার্ডসে সুবর্ণরা সুপার হাইব্রিড সবগুলোই একই দামে 200 থেকে 215-র ভিতরে কেনা বেচা হচ্ছে। এলাকা ভিত্তিকভাবে কিন্তু রেট কম বেশ থাকতে পারে, এজন্য আপনাদের এলাকার অঞ্চলের খবরটা নিয়ে তারপরে কিন্তু বিক্রি করেন, আমার কথায় বিক্রি করে দিয়েন না। আর আজকে সারা বাংলাদেশে বাচ্চার দামও কিছুটা কমেছে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাচ্ছি। সোনালি নর্মাল আজকে আমাদের কাছ থেকে 16 টাকা, সরি 17 টাকায় নিতে পারবেন, আর ক্লাসিকটা নিতে পারবেন 18 টাকায়। তবে বেশি পরিমাণে নিলে নর্মাল টাকায় যাবে। কোয়েল নিতে পারবেন 9 টাকায়, ক্রস সোনালি নিতে পারবেন 19, হাইব্রিড নর্মাল সোনালি নিতে পারবেন 20, হাইব্রিড সুপারটাও 20, সাদা ফাউমি 19, মিশরি ফাউমি নাই। কালার বার্ড আজকে নিতে পারবেন 31, গলা সেলা নিতে পারবেন 38, টাইগার নিতে পারবেন 33, দেশি নিতে পারবেন 37, বেজিং নিতে পারবেন 95 পেকিং যেটা, চীনা হাঁস নিতে পারবেন 120, ক্যাম্বেল নিতে পারবেন 40, টার্কি নিতে পারবেন 150, তিতির 130, আর 22 দিনের কোয়েলটা আছে 36 টাকায়। ব্রয়লার বাচ্চা আজকে 40 থেকে 44 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 15 টাকায়। আপনারা যে যেখান থেকে পারেন বাচ্চা সংগ্রহ করে নিন, কোনো সমস্যা নাই। তবে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। কোনো বাকিতে ক্যাশ অন ডেলিভারি আমাদের নাই। যারা এই নিয়মে নিতে চান না তারা আমাদের সাথে যোগাযোগ করেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।